প্রকৃতিতে এমন অনেক ঘটনা ঘটে যা বিজ্ঞানীদের কাছে ব্যাখ্যাহীন। রহস্য হলো এমন কিছু যা আমাদের জানতে, বুঝতে এবং সমাধান করতে আগ্রহী করে তোলে, যা আমাদের চারপাশের জগৎকে আরও আকর্ষণীয় করে তোলে। আমি স্যাম চৌধুরী, আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। 7.2 মাত্রার ভূমিকম্পে তাইওয়ানের এই ব্রিজটি যেভাবে নড়তেছিল, মনে হচ্ছিল যে কেয়ামত খুব সন্নিকটে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হায়দ্রাবাদে এই ঘটনাটি ঘটেছিল। এই ভিডিওটি দেখুন, প্রায় 200টি গাড়ি পার্কিং করা ছিল, কিন্তু হঠাৎ 200 মিটার নিচে মাটি ধসে নিচে চলে যায়, তাই গাড়িগুলো সব নিচে পড়ে যায়। সত্যি প্রকৃতি কত রহস্যজনক, তাই না? গা শিউরে ওঠার মতো আরেক দৃশ্য, একজোড়া অ্যানাকোন্ডা একসাথে জড়ো হয়েছিল, কিন্তু হঠাৎ একটি বড় অ্যানাকোন্ডা এসে তাদের টেনে হিঁচড়ে একটি খালের ভিতরে নিয়ে যাচ্ছিল। একটি লোক বাইক নিয়ে হঠাৎ একটি খাদের মধ্যে পড়ে যায়। শেষ পর্যন্ত লোকটিকে বাঁচানো গেলেও তার বাইকটিকে আর খুঁজে পাওয়া যায়নি। কিছু কিছু নদীর স্রোত এতটাই প্রখর হয় যে একটি ব্রিজকে ভেঙে নিয়ে যেতেও সময় লাগে না। কি ভয়াবহ একটি দৃশ্য! মা একটি ছোট্ট বাচ্চাকে তার দোলনায় দোলাচ্ছিলেন, কিন্তু হঠাৎ বাইরে থেকে একটি পাইথন তার শিকারের খোঁজে চলে আসে ঘরের ভিতরে। দেখুন তাহলে ভিডিওটা। এই ভিডিওটি দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। দেখুন, কিছু পর্যটক আসছেন বাইরে ঘোরার জন্য, কিন্তু হঠাৎ সেখানে ভূমিকম্প সৃষ্টি হয় আর তারা মাটির সাথে শুয়ে পড়েন। গাছপালা সমস্ত কিছু নড়াচড়া করতেছিল।
এই ভিডিওটি ইন্ডিয়ার কোনো একটি পাহাড়ি এলাকায় তোলা হয়েছিল, যেখানে পাহাড় ভেঙে রাস্তা ব্লক করে দিয়েছে এবং মানুষজন ভয়ে আতঙ্কে দৌড়ে পালাচ্ছিলেন। প্রকৃতি যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন সেখানে উল্লাস করতে আসা মোটেও ঠিক না। ভারী বৃষ্টিপাতের ফলে এই পুলটি ভেঙে নদীর সাথে মিশে যায়। ফিলিপাইনের পাহাড়ি রাস্তায় এই বাসটি ব্রেক ফেল করে। কি নির্মমভাবে এই বাসটি একটি পাহাড়ের সাথে ধাক্কা লাগে ও সেখানে আগুন ধরে যায়। ইন্দোনেশিয়ায় এই বাসটি একটি পুল ভেঙে কিভাবে খাদের মধ্যে পড়ে যায় দেখুন। এয়ারপ্লেনটি টায়ার ফেটে রানওয়ের বিপরীতে ছিটকে পড়ে, কিন্তু এয়ারপ্লেনের ভিতরের ক্রু মেম্বাররা অনেক দক্ষতা পরিচয় দেয়। প্রকৃতির রহস্য দেখুন। এই কারণেই এদেরকে আরেকবার করে ট্রেনিং স্কুলে ভর্তি হওয়া দরকার। সত্যিই হাস্যকর ব্যাপার এটা। এ যেন বাইক নয়, যেন আস্ত একটি ট্রাক। সত্যি অবাক করা একটি বাইক।
এটা সত্যি ভয়াবহ বন্যা ছিল, যা দেখলে গা শিউরে উঠবে আপনাদের। সমস্ত গাড়ি ভেসে যাচ্ছে পানির স্রোতে। দেখুন কি ভয়ঙ্কর একটি বন্যা। ভবনটিতে আগুন ধরে কিভাবে জ্বলছে দেখুন। ভূমিকম্পের তীব্রতা কত প্রখর সেটা দেখুন আপনারা নিজের চোখেই। সবকিছু মনে হয় ভেঙে পড়ছে, এমন একটি পরিস্থিতি। প্রচণ্ড ঝড় তুফানের মধ্যে কিভাবে একটি টিন খুলে এসে একটি মানুষের পাশ দিয়ে চলে যায়, জীবন যেভাবে তাকে আরেকটি সুযোগ দিয়েছিল। এটা ছিল 7.3 মাত্রার একটি ভয়ঙ্কর ভূমিকম্প, যেখানে সবকিছু ভেঙে পড়তেছিল। ভারতে এক বন্য হাতির তাণ্ডবে সবকিছু তছনছ করে দিয়ে চলে যায়। আর এক সেকেন্ড দেরি হলে হয়তো ভয়ঙ্কর কিছু ঘটে যেত। দেখুন ভয়ঙ্কর ভূমিকম্পের ফলে মাটি ফেটে কিভাবে পানি বেরিয়ে আসতেছিল।